হ্যালো গাইস, আমি সবিতা, তোমাদের সঙ্গে আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো চলো কি দেখাবো, কিছুই না। কালকে একটু ঘুরতে গেছিলাম, তাই প্রচুর জামা কাপড় হয়েছে। আজকে সারাদিন ধুতে ধুতে আমার টাইম গেছে। এই দেখো প্রচুর জামা কাপড় মেলতে মেলতে এখন আবার গোছাতে হবে। তো আর আমাদের বাড়িতে মানে এই দেখো আমাদের মোরগটা খুব দুষ্ট, আমরা বাগানের দিকে থাকি, তার জন্য ওকে আটকে রাখা হয়েছে। এই দেখো পালাচ্ছে, এই যে পালাচ্ছে পালাচ্ছে, পালিয়ে গেছে। আর এই যে আমাদের রামপিয়ারি কই গেল, এই যে রামপিয়ারি, এই দেখো। আর এই যে আমাদের বাড়ির পিছনে বাগান, আমরা এই বাগানটাতে একটু বসি। এই যে আমার শাশুড়ি অনেকগুলো কাঠ জোগাড় করেছে, কাঠে রান্না হয় সেজন্য। কিছুই না, প্রচুর পরিমাণ গরম পড়ছে। আমাদের রামপিয়ারি ডাকছে। দোলনাটা বানিয়েছিল, তোমরা আগেই দেখেছো দোলনাটা বানিয়েছিল। তো সবাই বসে বসে দোলনাটা ভেঙে গেছে। তো আমরা এই যে পিছনে সবাই, ওরা সবাই খাচ্ছে, এগুলো আমাদেরই। এই যে প্রচুর গরম পড়ছে। তো এই গরমে তোমরা কেমন আছো? আমার তো মোটামুটি দিন চলে যাচ্ছে, ঠিকঠাক যাচ্ছে না, কিন্তু মোটামুটি যাচ্ছে। প্রচুর গরমে ঘরে তো থাকতেই পারছি না। আর যাদের একতলা বাড়ি তারা তো জানোই কেমন গরম পড়ে। তো এই গরমে তোমরা সবাই ভালো থেকো। টাটা। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব।